আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি আর মাত্র কয়েকদিন। সারা দেশে উত্তেজনা, হামলা, পাল্টা হামলা আর মামলার অভিযোগে রাজনীতির মাঠ উত্তপ্ত সময় পার করছে। কিন্তু ঠিক এই সময়ই রাজধানীর গুরুত্বপূর্ণ একটি আসন ঢাকা নয় আসন যেন একেবারে ভিন্ন ছবি উপস্থাপন করছে। এখানে প্রতিদ্বন্দ্বিতা আছে কিন্তু বিদ্বেষ নেই, রাজনীতি আছে কিন্তু হিংসা নেই। বিএনপির মনোনীত প্রার্থী হাবিবুর রশিদ হাবিব এবং তার প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসনিম জারা একে অপরকে প্রতিদ্বন্দ্বী হিসাবে নয়, বরং সহযোদ্ধা হিসাবে দেখছেন। হাবিবের ভাষায়, তাসনিম আমার ছোট বোনের মতো। আমাদের উদ্দেশ্য প্রায় একই, জনগণের কল্যাণ। আমরা চাই ভোটাররা যাকে পছন্দ করবে তাকেই বেছে নিক, যেই জয়ী হোক না কেন আমরা একসাথে কাজ করব। সবার আগে আমরা চাই ঢাকা নয় আসনের উন্নয়ন, মানুষের নিরাপত্তা এবং গণতান্ত্রিক বাংলাদেশ। অন্যদিকে ডাক্তার তাসনিম জারাও কোনো ধরনের তীব্র অভিযোগ বা ব্যক্তিগত কোনো আক্রমণ করেননি। দুই প্রার্থী একে অপরকে সমর্থন করে এবং শান্তিপূর্ণ পরিবেশে ভোট প্রক্রিয়া নিশ্চিত করতে চাইছেন। হাবিব আরও বলেন, এই এলাকায় তার জন্ম, আটত্রিশ বছর ধরে মানুষের সঙ্গে সম্পর্ক, তাই ভোটাররা তার পাশে দাঁড়াচ্ছেন। এই নির্বাচনী আচরণ আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে, ভোটের লড়াই শুধুমাত্র রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা নয়, বরং জনগণের কল্যাণকে কেন্দ্র করে সুন্দরভাবে পরিচালিত হতে পারে। ঢাকা নয় আসনটি তাই হয়ে উঠেছে বাংলাদেশের নির্বাচনী রাজনীতির একটি দৃষ্টান্তমূলক উদাহরণ। এখন প্রশ্ন হচ্ছে, এই দৃষ্টান্ত কি আগামী নির্বাচনে সারা দেশে ছড়িয়ে পড়বে? রাজনীতি কি চাইলেই হতে পারে শালীন, সৌহার্দ্যপূর্ণ এবং জনগণকেন্দ্রিক? ঢাকা নয় এবারে তা প্রমাণ করে দেখাচ্ছে, চাইলেই তা সম্ভব। ঢাকা নয় আসন, যেখানে প্রতিদ্বন্দ্বিতা আছে কিন্তু হিংসা নেই, এখান থেকে শিক্ষা নিতে পারে পুরো দেশ। তাই তো বলা যায়, রাজনীতি হতে পারে শান্তিপূর্ণ যদি লক্ষ্য হয় জনগণের কল্যাণ। V O D Bangla news desk.